শুভ দুপুর আমার প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন ভিডিওর সাথে। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। দেখো এখন যাচ্ছি, এখন সকালবেলা না, দুপুর বারোটার পাশ করেছে ঘড়ির কাঁটা। এখন যাচ্ছি শাড়ি কিনতে। শাড়ি কিনতে যাচ্ছি, পরে বলবো। দেখো এই মন্দিরটা না আমাদের জগন্নাথ মন্দির, এটা আমাদের পুকুর পাড়। আর এই সাইডের যে এই কলতলায় আমরা আসি কিন্তু সব সময় বিকালবেলা জল নিতে। আর এই রাস্তাটা দিয়ে আগে স্কুলে যেতাম, প্রচুর জল হতো গো। আর গরম দিনে প্রচুর বালি, আমরা কি কষ্ট করে স্কুলে যেতাম। আর এখন দেখো কত সুন্দর হয়েছে রাস্তাটা। আর এই পাশে যে প্রাচীর করা আছে না, ওটা কিন্তু আমাদের একটা বড় পুকুর আছে, যেখানে যে শিব শিব পুজো হয়েছিল না, চড়ক, চড়কের ওই গাছটাই পুকুরে ফেলানো হয়। আর এটা দেখো একটা ইপি স্কুল, এর মাঝখানে ফিল্ডটা আছে, আর ওপাশটা আছে হাই স্কুল, সেটা তোমাদের দেখাতে ভুলে গেলাম। দেখো এবার তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম মেন রোডে দোকানে। আমার যা বলছিল কি চলো রান্না বান্না পরে করবে, রান্না করতেছিলাম, বলে আগে চলো শাড়ি কিনে নিয়ে আসি, বিকালবেলা তো আবার মেলায় যেতে হবে, এখন চলো শাড়ি কিনে আনি। তারপরে আসলাম আমার শাশুড়ি মা, মেজে যা আর আমার ননদ। ননদ এসেছে তো ওকে নতুন শাড়ি দিতে হবে, পুজোর বাজারে এসেছে, তো তার জন্য আমরা এখানে চলে আসলাম শাড়ি কিনতে। ওর সাথে সাথে আমরাও কিনবো। আজকে যে শাড়ি কিনতে এসেছি কিন্তু আমাদের স্বামীরা আজকে পয়সা দিচ্ছে না, আজকে কিন্তু বাবা দিচ্ছে। যেহেতু আমার শ্বশুর মশাই পুজোর উপলক্ষে মেয়েকে আর দুই বৌমাকে দিচ্ছে, আর দুটো বৌমা বাদ আছে, ওরা আসলে পাবে, তার জন্য ওদের জন্য এখন কেনা হচ্ছে না। তথাপি আমি বললাম যে সবার জন্য সেম শাড়ি কিনে নিয়ে যাই। বাবা বললো না, ওরা আসলে ওদের পছন্দ মতো ওরা নেবে, তোমরা নেও এখন তোমাদের পছন্দ মতো। বাবা কিন্তু এখানে নেই, বাবা আছে আন্দামানে, পয়সা পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য, আমরা শাড়ি কিনতে এলাম। এই যে মেজদি এই শাড়িটা বেছেছে, তো বললো মেজদি বলছে দেও তিনজনের সেম শাড়ি নিই, কালারগুলো খালি একটু অন্য প্রকার নিই। তো তিনজনে তিনটে শাড়ি নিলাম। আমি নিলাম এই যে বুন্ডির হাতে যে শাড়িটা আছে স্কাই কালারের, এটা আমি নিয়েছি, আর তলে যেটা আছে মেরুন কালারের ওটা বোন নিয়েছে, আর মেজদির হাতে যেটা ওটা মেজদি নিয়েছে। শাড়ি কিনা হয়ে গেলো, এখন যাচ্ছি বাড়ির দিকে রওনা দিয়েছি। এখন যে রান্না করতে হবে জানো তো, মেন টেনশন আছে রান্নার জন্য, নাহলে তো বড়দা এসে এখন চিল্লাবে যে হ্যাঁ তোমরা শাড়ি কিনতে গিয়েছো এখনও রান্না বান্না কমপ্লিট না করে। আর আমরা তো পপি কিচেন না বলো, আগে রান্না বান্না করে তারপরে যেদিকে যাওয়ার যাবো, কিন্তু পপি কিচেনের মতো হলে একদম ভালো হতো। দেখো রান্না বান্না কমপ্লিট, প্রায় সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। বড়দা আর ঠাকুর জামাই খেতে বসে খেতে বসলো। দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকালবেলার কিছু তোমাদের সাথে শেয়ার করা হলো না, একবারে চলে আসলাম রাতের দিকে মেলায়। রাত মানে কয়টা, সাতটা খানিক বাজে সন্ধে। তো মেলায় আসলাম। মেলায় অতটা ভালো করে ঘুরতে পারিনি গো। আর আরও দুই দিন এসেছিলাম মেলায়, আজকে ঘুরতে পারিনি কেন, বাচ্চাদের নিয়ে এসেছি তো প্রচুর ঝামেলা করছিল। একবার বলে এটাতে চড়বো, একবার বলে ওটাতে চড়বো, সেভাবে করে করে না ওদেরকে ওর ভিতরে ঘোরাতে ঘোরাতে আমাদের হাতে টাইম ছিল না। আর যেহেতু এখন ইলেকশন আছে তার জন্য মেলাটা জলদি বন্ধ করে দেয়, তো অল্প সময়ের মতো ঘুরেছি, ঘুরে খাওয়া দাওয়া করেছিলাম। দেখো এখানে কি খেলতে এসেছে আরুষ, আমার মেজজার দুটো ছেলে আর মানে ননদের ভাগনা এসছে, তারপরে ননদের মেয়ে, দুই মেয়ে আর আমার দুই ছেলেদের নিয়ে তো মাথা পাগল হয়ে গেছে। আগে ওদেরকে ঘোরাতে হবে, তারপরে ওদেরকে মানে যা যা খেলনা বসেছিলো ওদেরকে খেলিয়ে চলে আসলাম এখানে মন্দিরে দর্শন করতে। জানো তো আগে মেলাতে এসে ঠাকুরকেও দর্শন করতে পারিনি, তোমরাও আমাদের সাথে দর্শন করে নাও। দর্শন করা লাস্ট হয়েছে, আগে ওরা খেলে ওদের মনটাকে আজকে ভরিয়ে নিয়েছি, তারপরে আমরা এখানে মন্দির দর্শন করতে আসলাম ঠাকুরকে। ঠাকুরকে দর্শন করে যাওয়ার পথে, এটা কিন্তু আমাদের রামচণ্ডী পুজো, রামচণ্ডী মা। ঠাকুর দর্শন করে যাওয়ার সময় এই পাশে যে মানে জিনিস ওঠে না, ওইখানে মা বললো একটা কি আংটি নেবে, কিসের জন্য বাঁচতে ছিল যে কি আংটি পরলে নাকি রোগ ভালো হয়, তো ওটা খুঁজছিল পায়নি। আর আমি দেখেছিলাম কিছু বাটি, মানে পাথরের বাটি, কিন্তু ওগুলো পাথরের বাটি না, ওগুলো সিমেন্টের বাটি, ওটাকে কলর করেছে পলিশ করে, সেজন্য আর নিলাম না। আর লাস্টে চলে আসলাম আমি মেজে যা আর আমার মেজে যার বড় ছেলে, আমি বললাম চলো ব্রেক ড্যান্সে একটু বসি। তো ও টিকিট কাটতে গিয়েছিলো, আমি লম্বা লাইনে দাঁড়িয়েছিলাম, কত লম্বা লাইনে দাঁড়িয়ে পরে আমাদের টিকিট পেয়েছি। তো চলে বসে পড়েছি আমি আর ছেলে, বড় ছেলে মানে আমাদের বংশর এখন বড় ছেলে ও, তো দুজনে মিলে বসে পড়লাম ব্রেক ড্যান্সে। তো ও ক্যামেরাটা ধরেছিল, তা বলে কাকি তুমি ধরতে পারবে না, পড়ে যাবে, আমাকে দাও আমি ধরি। তো ধরেছিল, বেশ দুজনে বেশ মজা করে ব্রেক ড্যান্সে বসে চলে আসলাম। এবার খাওয়া দাওয়ার দিকে আমি নিলাম ঢোলকা পুরি, আদিত্য বি নিয়েছে তা, তো খেলাম আমরা। সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। মেজে যা কিন্তু আজকে খায়নি এসব কিছু, উনি খেলে একদম পানিপুরি খেয়েছে আর কিছু খায়নি। আমরা যখন ব্রেক ড্যান্সে চড়তে গিয়েছি তখন কিন্তু ননদ, আমার ভাসুর, নন্দিয়া জামাই সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো। বন্টির বাবা খালি আরুষের বাবা বন্টিকে ধরে রেখেছিল, উনি খেতে পারেনি, বলে তুমি খেয়ে নাও তারপরে আমি খেতে বসবো। উনি নিয়েছেন চাট, আলুর চাটটা নিয়েছে, পাঁপড় চাট ওটা নিয়েছে, আর কিছু নেয়নি। আজকে বৃহস্পতিবার, সেরকম কিছু কেউ খাওয়া দাওয়া হয়নি, তো খাওয়া দাওয়া করে সবাই বাড়িতে দিকে যাচ্ছে, তো আমরাও যাচ্ছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক।